তার সব ফসল রোদে শুকিয়ে গেছে।
হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হলো! সব ফসল যে আমার সত্যি রোদে পুড়ে গেল। এবার বউ মেয়ে নিয়ে আমি কোথায় যাব? হায় উপরওয়ালা, এই কি ছিল আমার কপালে?
কেঁদো না জালাল ভাই, কেঁদো না।
না কেঁদে কি করবো ভাই, ঘরে চাল নেই, ডাল নেই, এবার যে শেষ সম্বলটুকুও চলে গেল। এই মুখ নিয়ে আমি কি করে বাড়ি ফিরবো?
যা হয়েছে সবই তোমার অদৃষ্টের লিখন। যাও, এবার বাড়ি ফিরে যাও।
করিমের কথায় কাঁদতে কাঁদতে জালাল বাড়ি ফিরে গেল। এ কি, এত সকাল সকাল ফিরে এলে যে?
হ্যাঁ, আর আমাকে জমিতে যেতে হবে না, সব ফসল আমার পুড়ে ছারখার হয়ে গেছে।
সে কি, কি বলছো এসব?
হ্যাঁ, এবার আমি চাইলেও চাল ডাল কিছুই কিনতে পারবো না। তুমি চাইলে বাপের বাড়ি চলে যেতে পারো।
এতদিন সংসার করে তুমি আমায় এই চিনলে? আমি না হয় একটু লোভী, তাই বলে তোমায় ছেড়ে যাব? যাও, হাত মুখ ধুয়ে এসো, ঘরে কিছু মুড়ি আছে, আজ না হয় তাই খাও, কালকে অন্য ব্যবস্থা করা যাবে। রেহানার কথায় জালাল চোখ মুছতে মুছতে যখনই ঘরের দিকে যাচ্ছিল, তখনই এক বুড়িমা সেখানে এলো। বড্ড খিদে পেয়েছে বাবা, দুটো খেতে দাও। এই অসময়ে আবার কে এলো? শোনো বুড়িমা, ঘরে কিচ্ছু নেই, আজ যাও দেখি, নিজেরাই খেতে পাচ্ছি না, তোমায় কি খেতে দেব?
আহা, এভাবে বলছো কেন? যাও না, দুটো শুকনো মুড়ি এনে দাও। বসো বুড়িমা, আমি যে বড় অভাগা, এর চেয়ে ভালো তোমায় কিছু খেতে দিতে পারবো না।
ওই হবে বাবা। তোমাকে নিয়ে আর পারি না, ওনাকে খেতে দিলে তুমি কি খাবে?
সে দেখা যাবে, যাও তুমি মুড়ি নিয়ে এসো।
সত্যি বাবা, তুমি অনেক ভালো। এবার যদি একটু ঠান্ডা পানি পেতাম তাহলে প্রাণটা জুড়িয়ে যেত। এই তো বুড়িমা, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি। যেমন বাবা তার তেমনই মেয়ে। বাবা দিল মুড়ি, এখন মেয়ে আনতে যাচ্ছে পানি। আদিক্ষেতা দেখে বাঁচি না। প্রাণটা যেন জুড়িয়ে গেল। হ্যাঁ বুড়িমা, আমাদের কুয়োর পানি অনেক ঠান্ডা। তাই তো দেখছি, তোমরা বাবা মেয়ে অনেক ভালো। এই নাও বাবা, এই পয়সাটা রাখো।
এ বাবা, না না বুড়িমা, এ পয়সা দিয়ে আমি কি করব?
এটা নিয়ে তোমার কুয়োতে ফেলো, দেখবে তোমাদের সব দুঃখ দূর হয়ে যাবে। তবে লোভ করো না, তাহলে কিন্তু ফাঁসবে। আমি এবার আসি।